আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা হলো, আজকের আলোচনা আমাদের কাছ থেকে আল্লাহ পাক হাশরের দিন কিসের হিসাব, অতি পাশে আল্লাহ পাক কিসের হিসাব নেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে আল্লাহ পাক অতি পাশে যত আমলই করি, যত কিছুই করি, সবার প্রথম আমাদের কাছ থেকে নামাজের হিসাব নেবেন। আল্লাহ পাক আমাদের কাছ থেকে নামাজের হিসাব নেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নামাজ তোমার পরিপূর্ণ ঠিক, তোমার অন্য হিসাবগুলো সহজ হয়ে যাবে। সাহাবীরা এত এত গুরুত্ব দিয়ে নামাজ পড়তেন, যে যেখানে থাকতেন ওইখান থেকে দূরে এসে মসজিদের নববীতে নামাজ আদায় করতেন। অনেক সাহাবীরা নামাজের আগ মুহূর্ত এসে মসজিদে অপেক্ষা করতেন, নামাজের সময় হবে, নামাজ পড়ব। আমরা নামাজের এত গুরুত্ব দেই না, কারণ নামাজের হিসাব আমার আপনার কাছ থেকে আল্লাহ পাক সর্বপ্রথম হিসাব নিবে নামাজের। এই জন্য নামাজ, নামাজ, এই নামাজ আমরা গুরুত্ব দিয়ে নামাজ কায়েম করব, নিজেও পড়ব, আরেকজনকে পড়ার নির্দেশ বলবো। এই নামাজের চিন্তায় পরেশানি হয়ে থাকতে হবে, কারণ নামাজ আমাদের হাশরের দিন আল্লাহ পাক প্রথমেই হিসাব নেবে নামাজের। সম্মানিত হাজিরিন, এই নামাজ যদি আমার আপনার পরিপূর্ণ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য যদি নামাজ আল্লাহর ভয়ে যদি আমরা নামাজ আদায় করি, আল্লাহর গোলামি করে দুনিয়ার থেকে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের দিন, কঠিন মুসিবতের দিন, আমার আপনার নামাজ যদি ঠিক হয়ে যায়, আমার আপনার নামাজ যদি সঠিক পেয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার অন্য অন্য হিসাব তোমার সহজ সংক্ষেপ হয়ে যাবেন। এমনও আছে, আল্লাহ পাক তোমার নামাজ যদি পরিপূর্ণ ঠিক হয়ে যায়, তোমাকে আল্লাহ পাক মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দিতে পারেন, আল্লাহর যদি দয়া হয়, ইনশাআল্লাহ। আমরা তাহলে তো জানতে পেরেছি হাশরের দিন কিসের হিসাব প্রতি পাঁচটে প্রথমেই আল্লাহ পাক বান্দার কাছ থেকে নেবেন। ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে এবং সুন্দরভাবে আল্লাহর গোলামি করব পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।